আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, আপনাদের উপকার হবে তাই। এই দেখেন, আমি মুরগিকে লেয়ার লেয়ার ওয়ানটা খাবার কিনে পোষাতে পারি না, তাই আমি এইভাবে দিই। লেয়ার লেয়ার ওয়ানটা কিনি 2 কেজি আর গম কিনি 2 কেজি, মিক্সার করে তারপরে এদেরকে দেই, অল্প লাগে। তখন মানে দেখা গেল লেয়ার লেয়ার ওয়ানের যে পুষ্টিগুণটা সেটাও পেলো, গম খাচ্ছে সেটা তো পেট ভরে গেল, তো আমারও খাবারের টাকাটা বেঁচে গেল, অল্পতেই হয়ে গেল। তো যারা আপনারা ঘরে মুরগি পালন করেন তাহলে তারা আপনারা এভাবেই করতে পারেন, আপনাদের কম খরচ হবে। আর এই দেখেন, আমি ডিমের খোসা কখনোই ফালাই না, আমি সবসময় ডিমের খোসাটা জমায় জমায় রাখি। তো এটা দিয়েও আপনাদেরকে একটা খাবার তৈরি করে আপনাদেরকে দেখাবো, ওইটারও ভিডিও আমি দিয়ে দিব। হ্যাঁ, তো আপনারা প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিন, আমি যাতে ঘরে বসে কিছু টাকা ইনকাম করতে পারি, আমার বাচ্চাটাকে যাতে মাদ্রাসায় পড়াচ্ছি, আল্লাহ তাআলা যেন মনের ইচ্ছা করে পূরণ করতে পারি। আপনারা প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এই দেখেন, আমার এখানে সব আছে, হাঁস আছে, প্লাস মুরগিও আছে, তো কবুতর আছে, কোয়েল পাখিও আছে। তো এদেরকে কিন্তু আমি এভাবে খাবারটা দিই, খুব কম খরচের মধ্যে হয়ে যায়। হ্যাঁ, আর আপনাদের একটু বলে রাখি, আপনাদের একটু সহযোগিতায় কিন্তু আমি অনেক দূর আগাতে পারবো। হয়তো বা প্রথম প্রথম আমার একটু ভিডিও হয়তো বা সমস্যা হয়, যাই হোক আপনারা একটু আমাকে সাহস দিবেন। আরে দেখেন, আমি মুরগি বসাইছি ডিম পাড়ার জন্য, তারা এই যে ডিম পাড়ছে এটা। তো আর একটাও দেখাচ্ছি, দেখি এটা ডিম পারলো কিনা। এই দেখেন, এটাকেও আমি বসাইছি। আপনারা প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? যাতে আমি একটু ঘরে বসে ইনকাম করতে পারি, হ্যাঁ, আমার বাচ্চাটা নিয়ে আমি চলতে পারি। হ্যাঁ, এই দেখেন বসে আছে ডিম পাড়ার জন্য। আর